কি খাবি? ভুতু কই? এদিকে তাকা, ভুতু কই? ভুতু কই? হ্যাঁ, ভুতু বাড়ি ছেড়ে চলে গেছে। ভালো হয়েছে? শুধু ঝগড়া করে। ও বাড়ি ছেড়ে গেছে, ওর ভালোই হয়েছে, তাই তো? ভুতু দিদা বাড়িতে ভালো হয়েছে গেছে। আয় এদিকে আয়। ভুতু দিদা বাড়ি চলে গেছে, তোর আনন্দ হয়েছে? এদিকে তাকা। ভুতু রুমাল নিয়ে আসছিস? যা আর একটা নিয়ে আয়। এখন এটা খাবি? খা। ওর বেশ ভালোই হয়েছে, ভুতুর রুমালগুলো নিয়ে এসছে, পেছন দিয়ে খাবে। দেখো মিষ্টি আলু খাচ্ছে, ওর রুমালটার উপরে রেখে তারপরে খাচ্ছে মিষ্টি আলুটা। কিরে, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, তুই কিভাবে খাচ্ছিস? এই দেখো, ধরতে দেবে না। এদিকে ফের, এদিকে, এইদিকে ফের। হ্যাঁ খা এবার। একটার পর একটা খেয়েই যাচ্ছিস। তোর কি ভুতুর কথা মনে পড়ছে না রে পগলা? কিরে পটলা, তো ভুতু নেই দেখি ও তো ভালোই আছে। হ্যাঁ, দিব্যি আছে। ওর বলে মন খারাপ হবে। দেখো তো খেয়েই যাচ্ছে একটার পর একটা। এইমাত্র শাকালু খেলো, এখন আবার লাল আলু খাচ্ছে। দেখো মিষ্টি আলু। দেখো ভুতু নেই, দিদা বাড়ি বেড়াতে গেছে। আর পটলা দেখো ভুতুর রুমালগুলো নিয়ে কি করছে। কি রে, হ্যাঁ কি করছিস? হ্যাঁ ভুতু নেই আর ভুতুর রুমালগুলো নিয়ে বার করে করে কি করছে। হ্যাঁ একটার পর একটা নিচ্ছে। আর দেখো ভুতু আসলে দেবে পিঠ ফাটিয়ে। কিরে ভুতুর রুমালগুলো নিয়ে কি করছিস তুই? দেখো ভুতুর বেড থেকে উঠে উঠে গিয়ে নিয়ে আসছে। কোথায় নিয়ে যাবি ভুতুর রুমালগুলো? ভুতু আসলে দেবে খানে টাক ফাটিয়ে, দেখবি। রাখ ভুতুর রুমালগুলো, রাখ রাখ রাখ। হ্যাঁ কি করবি? ভুতুর রুমাল নিয়ে নিচ্ছিস? ভুতু বাড়িতে নেই, ছিঁড়ে ফেলবি এই ফাঁকে? হ্যাঁ এই ফাঁকে ছিঁড়ে ফেলবি নাকি? দে।
দে, রেখে দে। কেন দিবি না কেন? ভুতু থাকলে তো তখন পারিস না, এখন ভুতু নেই, ভালোই হয়েছে না? ওইটা ওর ছিল, ভুতু জোর জবরদস্তি ওরটা দখল করে রেখেছিল, এখন ও নেই, এখন তাই আর কি ও নিয়ে নিয়েছে, তাই তো? কি রে পটলা, তুই ভুতুর রুমালটাগুলো নিচ্ছিস? হ্যাঁ, ফেলে দিবি, ফেলে দিবি? নিয়ে নিয়ে এসে কি করছিস? কি ও ভাবছে ভুতু আসছে, তাই তো? ওই ভুতু আসছে, ভুতু আসবে না আজকে, ভুতু দিদা বাড়ি গেছে। কি করবি রে পটলা তুই? এখন আর ভালো লাগছে না, দেখো ভুতু নেই। ভুতুকে আনতে যেতে হবে না তুই যাবি? কে যাবে বল? তুই যাবি ভুতুকে আনতে? দরজা পাহারা দিচ্ছিস? কখন ভুতু আসবে? আসবে না ভুতু আজকে, ভুতু আজকে দিদা বাড়ি থাকবে। পটলা বস, চলো আমরা আজকে তোর সবজি কেটে নিই, ভুতু বাড়িতে নেই, ভুতু দিদা বাড়ি। হ্যাঁ বসো, জল খাবি? হ্যাঁ বসো, জল খাও। রান্না হয়ে গেছে, দেখে আসি ভুতু কি করে। হ্যাঁ তুমি বসে থাকো, আমি দাদুকে বেগুনিটা দিয়ে আসি আর দেখে আসি ভুতু কি করছে ওখানে। পটলা তো বেশ ভালোই আছে ভুতুকে ছাড়া, ওর মা থাকলেই হবে, ওর কাউকে দরকার হয় না। যাই গিয়ে দেখে আসি ভুতু নানি আমাদের কি করছে দিদাবালিতে। দাদুকে বেগুনিটা দেব আর দেখে আসবো। হ্যাঁ হ্যাঁ বসো ওখানে বসো। ওই তো বৃষ্টি দিদি আছে, ওই যে বৃষ্টি দিদি আছে, তুমি বসো ওখানে। ওই বৃষ্টি দিদি কি করছে? হ্যাঁ বসো, এক্ষুনি চলে আসবো। চুপ করে বসো। কই ভুতু নানি আমাদের? ভুতু দোকানদানি করছে, তুমি এখানে পাকা চালিয়ে বসে আছো? হ্যাঁ তুই বাড়ি যাবি না? ও বাড়ি যাওয়ার জন্য কিছু বলছে না তোকে? হ্যাঁ ভালো আছে দোকানে ভুতু নানি। কি নিয়ে এসছি আবার সেইটা দেখছে। কি নিয়ে এসছি? হ্যাঁ এটা তো দাদুর জন্য বেগুনি নিয়ে এসছি। তুমি তো দিদাবালিতে বদ্দির সঙ্গে থাকবে আজকে দিয়ে, তাই তো? বাড়ি যাবে? হ্যাঁ এ তো বাড়ি যাওয়ার জন্য নাচ করছে। কি তুই বাড়ি যাবি?
কি যেতে হবে না, বাড়ি যেতে হবে না, দিদু রান্না করছে তো তোর জন্য আর বদ্দির জন্য। ওই যে ভুতু নানি তোমার ওই যে আমার হাতের দিকেই তাকিয়ে আছে। এটা দাদুর বেগুনি, দাদু বেগুনি খাবে বলেছে। যাও গিয়ে বসো, আর যাও যাও যাও। তুমি এবার থেকে তুমি আর বদ্দি দিদা বাড়িতে থাকবে, আর পম বাড়িতে থাকবে। পমের সঙ্গে ঝগড়া করতে পারছে না বলে হজম হচ্ছে না কিছু। ওদিকে পম বেশ ভালোই আছে, ওর লোটা কম্বল সব টানাটানি করছে বাড়িতে। পম সব কিছু নিয়ে নিয়েছে, তোমার রুমাল নিয়ে নিয়েছে, বল নিয়ে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইমাত্র মিষ্টি আলু নিয়ে গেলাম, সিদ্ধ করলাম।
বাবা, মিষ্টি আলুগুলোও নিয়ে নিয়েছে।
পম একা একা বসে বসে সব খেলো,
আর শাকালু কি হলো?
শাক আলুও খেলো।
এ বাবা ভুতু, তোর আর কিচ্ছু নেই, তোর আর বাড়ি যেতেই হবে না।
তাই কি হবে, সব পম খাবে।
থাক, সব পমকে দিয়ে দাও, সব পমকে দিয়ে দাও।
আর এই যে দোকানের যত খাবার আছে সব ভুতুল খাবার, সব ভুতু খাবে, তাই তো ভুতু? ভুতু বলছে এইখানে যা কিছু আছে সব আমার, তাই না? এ দেখো ভুতু সব কিছুতে হাসি। বলছে ভুতু বলছে মা এই মুড়ির প্যাকেটগুলো হলেই হবে আমার। এই দেখো মুড়ির প্যাকেট, এইগুলো থাকলেই আমার হবে, তাই না? আর কিচ্ছু লাগবে না, তাই তো? আর ওখানে ডিমের ট্রেতে ডিম আর ওই চালের বস্তার চাল, ডেলি একটা করে ডিম সিদ্ধ আর ভাত দিয়ে আমি মেখে মেখে খেয়ে নেব। তাই তুমি বাড়ি যাবে না? তুমি এখানেই থাকবে, এখানেই দিদির সঙ্গে থাকবে? তাহলে আমি বাড়ি যাচ্ছি বুতু, টাটা। যাবি? আয়। বুড়ি বাবা ভুতু আসবে। ও ঝগড়া করতে পারছে না না, তাই আর কি ভুতুর মাথাটা এখন মানে কি বলবো খারাপ কাজ করছে না, কিছু ঝগড়া হচ্ছে না। বাড়ি যাবি? বাড়ি যাবি? চল বাড়ি চল। বলি বাবা ভুতু বাড়ি যায়,
ও অনেকক্ষণ ধরেই বাড়ি যাওয়ার জন্য বলে।
ভুতু দেখি বাড়ি যায় একা একা। দিদি যখন যাবে তুমি তখন যাবে, ঠিক আছে? দিদি যখন যাবে তখন যাবে। এখন বসো বসো বসো, হ্যাঁ বসো। ওরে বাবা, হ্যাঁ আচ্ছা বসো চুপ করে, দিদি নিয়ে যাবে বাড়ি। হ্যাঁ এক দৌড়ে বাড়ি।